হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন ট্যুরে, তো চলো সবাই কেমন আছো? তো আমি এখন যাচ্ছি ব্যাগটা নিয়ে, দেখতে পাচ্ছ ওয়েদারটা। তো আমরা যেখান থেকে কাজ করি সেখানে একটু গ্যাসের অফিস আছে, ওখানটায় যাবো। যার পরে আমরা সবাই যাবো একসাথে। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ নতুন শু, নতুন জামা, নতুন কাপড়।
একটা গাড়িতে যাচ্ছি, গাড়িতে চড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এগুলো সব এক জায়গায় কাজ করি আমরা, এগুলো হলো ড্রাইভার, ঠিক আছে। এখন যে মানুষটা দেখছে সেই মানুষটা আসলে বিশাল খুশি।
సాయంత్రం వేడైంది చల్లగా.
তো ভাই বিশাল ছবি তোলা হবে, ঠিক আছে। তো ছবি তোলা বাদ দিয়ে আমরা ভিডিও করতে লেগে পড়ছি। দেখতে পাচ্ছ গাড়িটা এখন চলে যাবো জঙ্গল পাহাড়, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাই। আজ রোববার তো বিশাল লাগছে, তো কি বলবো। তো চলো তোমরা ভিডিওটা ফুল এনজয় করো, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক ভাই। এখনও আছে ইন্টারেস্ট সেই পাহাড়, মানে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আমি কোথায় গিয়েছিলাম, ঠিক আছে। এই জায়গাটার নাম হলো ভাগ্যমন জায়গা। তো দেখতে পাচ্ছ চারিদিকে বিশাল পাহাড়। তো আমরা এখন চলে এসেছি পাহাড়ে ভাই। কি বলবো, এখানটা যাওয়ার পরে আমাদের নেটওয়ার্ক মানে চলছেই না, মানে টাওয়ার পাচ্ছেই না। তো সেটা বড় কথা না ভাই, আমরা ভিডিও করব, তো ভিডিও করবোই, আর ভিডিওটা পোস্ট করবো মানে পোস্ট।
আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ এভরিবডি, দেখতে পাচ্ছ এখানে খানা, view, what the view, what the view. আর এটা হলো আমাদের ম্যানেজার। ম্যানেজার কি কি আছে খাওয়াতে, নাস্তায় কি কি আছে? লাউড়া। এটা হলো আমাদের বড় ম্যানেজার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এমন একটা চলে এসেছি পাহাড়ের এলাকায়, দেখতে পাচ্ছ, দেখে নাও। আর এরা সবাই ভিডিও বানাতে ব্যস্ত থাকে। এটা আমার বড় ভাই উপোস নায়ক, নায়ক। ভিউ, আমরা ভিউ দেখতে এসেছি, ঠিক আছে। দেখে নাও আমাদের গাড়িটা ওখানটায় আছে, ঠিক আছে। আমরা যাচ্ছি একদিন ঘুরতে। তো সবাই ট্যুরে এসেছে, আমরা কেন ট্যুরে যাবো না?
ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন চলে যাবো আবার অন্য জায়গায়, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা সবাই এনজয় করো।
তো এখানটা আমরা দাঁড়াবো, ছবি মবি নিবো, ভিডিও ভিডিও করবো, ঠিক আছে। সামনে এখানটা পাহাড়ের সামনে তার চায়ের বাগান। তো অস্থির ভাই একটা, মানে কি বলবো, অস্থির ভিউ। তো ভিডিও নিচ্ছি, দেখো তোমরা।
তো দেখতেই পাচ্ছি এখানে ফটো তোলার আমদানি, ঠিক আছে। দেখতেই পাচ্ছি এখানে পোজ গিয়ারে হচ্ছে, এখানটা আমিও আছি ভাই, তোমাদের হিরো। আমি এসেছি এখানটা ভিডিও করতে, আর এটা শুধু দেখতে পাচ্ছ মালায়ালি, ঠিক আছে। আর এখানটা চারজন বাঙালি আছে, সবই মালায়ালি, দেখে নাও। আর ভাই এত সুন্দর হাওয়া দেখতে পাচ্ছ, সামনে চায়ের বাগান মনে হচ্ছে। Wow, very nice, beautiful. চলো এই পাহাড় থেকে নামা যাক।
তো ওখান থেকে ভিডিও শ্যুট করে চলে যাচ্ছি অন্য সাইডে। তো এখানটা আমি পার্কে ঢুকবো। পার্কে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণি নিয়েছি। তো মালায়ালামে কী বলে আমি জানি না, তো চলো ঘূর্ণিটা উড়ানোর চেষ্টা করবো।
আমরা চলে এসেছি সেই বিখ্যাত জায়গায়, আমরা চলে এসেছি শুটিং জায়গাটা, এটা আমাদের দেখে নাও। শুটিং জায়গা ये चाहिए तुमको, ये चाहिए, अच्छा है ना?
হ্যাঁ হ্যাঁ, এই बच्चा के लिए।
এটা হচ্ছে এগুলা বড় মেয়ে ভাই, ঠিক আছে। ওয়াও,
আলু ঘূর্ণি ক টাকা সুদা?
সেটাই দেখ তোরা 100 টাকা
একদম
লিবি নি, তাহলে জিজ্ঞেস করছি কেন?
লিবো, সত্যি লিবো।
আমি ঠিক বলতে পারবো নাকি? আনাকে জিজ্ঞেস করতে হবে, আনা হলে বলতে পারবো না। 20 টাকা নেবে।
এক থেকে বেশি নাই, অল্প একটু আছে।
এখন আমরা এখানটায় ঘূর্ণি উড়াবো, ঠিক আছে। তো চলো ঘূর্ণি উড়ানি যাক। দেখতে পাচ্ছ ভাই, ট্যুরে এসে ঘূর্ণি উড়ে বেড়াচ্ছি, গ্রামে ফিলিংস নিচ্ছি আমরা। কি বলো বড়দা? দেখছো বড়দা হাসছে, তো বড়দা কিছু।
তো এই ঘূর্ণিটা কি কি বলে আমি জানি না, এই গোলের মতন দেখতে লাগছে। তো এটার দাম 100 টাকা। আর অল্প কিছু মানে সুতো আছে, তো এই সুতিটা
এটা মেনে চলে দড়ি দিয়ে
চলো তৈরি, ঠিক আছে। এখন উড়ানি জানি, দেখতে পাচ্ছ চিল।
এই সাইড দিয়ে বাঁধতে না।
হ্যাঁ, তো চলো আমরা যাবো এখন এই ফাঁকা জায়গায়, উড়াবো, নাহলে এখানটায় উড়ানোর চেষ্টা করবো। এইখানে উড়ানি হবে না কই? ওরে তো চোখ, বিশাল চোখ তো। এই ঘোড়া ঘোড়া, আমি ঘোড়াতে চড়বো।
বললে তোকে বলবো ইউটিউবার আসছে আমাদের এখানে একটা। হ্যালো গাইস,
দেখতে পাচ্ছ কি ভিড়। আর আমরা এখন যাচ্ছি ঘূর্ণি উড়াতে, তারপর কোথায়?
মাথা ফাঁকা, মাথা ফাঁকা, মাথা ফাঁকা নাকি?
ওই ফাঁকা জায়গায় যাবো, ঠিক আছে। চলো যা যা। দেখতে পাচ্ছ চেরি একটা পার্ক।
এটা আমাদের সেলিব্রিটি বস, এটা আমাদের বস, এটা আমাদের ফিলিপি স্যার, এটা আমাদের মোটু ভাই, দেখে নাও যেরকম মোটু সেরকম।
ওয়ান।
হাই বলো, হাই হাই হাই।
তো আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম পার্কে। তো এটা একটা পার্কের মতো, তো এখানটা আমরা ঘূর্ণিটা উড়ানোর চেষ্টা করব। তো আমার একটা ভাই একটা বন্ধু উড়ানোর চেষ্টা করছে।
এটা উঠছে না, আমরা উড়ানোর চেষ্টা করছি, ঠিক আছে? মেন আলকারি এটা।
তো এখানটা আমরা ঘূর্ণিটা উড়ানোর জন্য আমরা বহুত চেষ্টা করছি, ঠিক আছে, উঠছেই না ভাই। তো কী বলবো, আমার হাসি বাড়াচ্ছে ঘূর্ণিটা উঠতে, যে আমি জানি না যে এরকমভাবে উড়াতে হয় এরকম ঘূর্ণি, ঠিক আছে। তো আমার বিশাল হাসি পাচ্ছে ওখানটায়, দেখতেই পাচ্ছ ঘূর্ণিটা উঠছে আর পড়ছে একসঙ্গে একসঙ্গে করে, দেখে না পড়ে গেল।
পয়সায় মাটিতে বেস্ট, তো কোনো ব্যাপার না, আমরা ট্রাই করতেই থাকতে পারি। সেরি।
তো এখান থেকে চলে যাবো অন্য জায়গায়। তো চলো দেখে নাও রাস্তার মধ্যে ভাই কী জাম, আর এদিকে তো বাসে গান চলছে। তো চলো দেখতেই পাচ্ছ কি ভাই ভিড়, কি বলবো। তাতে আবার আজকে রোববার, তো সেখানটায় এই পাহাড়ে পরে যাব, ভিডিও করব, ফটোশ্যুট করব, দেখব। তো চলো যাওয়া যাক। আর এখন আছি আমরা পাহাড়ে, আমরা ওই উপরে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো উপরেও চলে এসেছি, দেখতে পাচ্ছি এগুলো আমার সব বন্ধু ভাই, অনেক অনেকজনাই আছে, আমরা একা ঘুরতে যাইনি, সবাই গেছে। তো ভাই নিচে এরকম লাগছে, মানে ছোট ছোট গাড়ি, ছোট ছোট বাড়ি, ছোট ছোট মানুষ, এরকম দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা পাহাড়ের কাছে, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছ হাসিটা ভাই, বিশাল হাসি।
তো আমি বিশাল খুশি যে এই পাহাড়ে আমাদের এই মসজিদ আছে। তো আমরা চলে গেছিলাম একটা মানে গাছ, কি বলে সিনেমায় দেখায় না, সেরকমই বাস্তবে দেখে নিলাম। তো খুব সুন্দর জায়গা, ঠিক আছে। তো ভাই আমি তো ভাবতে পারিনি যে এত কাছ থেকে হাওলাকে দেখতে পাবো। আর দেখতে পাচ্ছি মানে সন্ধে লেগে গেছে, তাও আমরা এক জায়গায় টপ আছে, ওই টপের কাছে যাব। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন আছি টপে, দেখতে পারবো, দেখো।
ভাই এখানটা যেতে আমার বিশাল কষ্ট হয়েছে, ঠিক আছে। আমার পা কাঁপছিল এবং হাতও কাঁপছিল, আর ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো আমার ঘাম বাড়াচ্ছিলো এখানটায় যাতে। তো সেটা বড় কথা না ভাই, আসতে পেরেছি, খুব ভালো লাগছে। তো তোমরা যদি ট্যুরে যেতে পারো তো যাও, এনজয় করো, ঠিক আছে, এনজয় বেস্ট। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, তো এখন আমরা চলে যাবো গাড়িতে, ঠিক আছে, রুমে। তো ভাই কি বলবো ভাই, বিশাল ভয় লাগছে, ঠিক আছে, যে এখান থেকে চলে যাচ্ছি। আর একটা মনে খুশিও লাগছে যে এত দূরে এসেছি, আর একদিন থাকতে পারলে হতো। তো অন্যদিন ট্রাই করব। তো এখন ভাই কেরালায় কাজ এসেছি, কাজ করবো, সেটা ওর কথা না। যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর ছোটো হিসেবে সাপোর্ট করবে।